আমরা সর্বোচ্চ স্কোর অর্থাৎ যে মার্কগুলো পেয়ে একজন স্টুডেন্ট প্রথম হয়েছিল সেই বিষয়টা দেখি। 2023-24 শিক্ষাবর্ষে 92.50 পেয়ে একজন প্রথম হয়েছিল। 2022-23 শিক্ষাবর্ষে যে প্রথম হয়েছিল তার মার্ক ছিল 94.25। 2021-22 শিক্ষাবর্ষের পরীক্ষায় 92.250 পেয়ে প্রথম হয়েছিল। 2020-21 শিক্ষাবর্ষে 87.25 মার্ক পেয়ে প্রথম হয়েছিল। 2019-20 শিক্ষাবর্ষে 90.50 পেয়ে একজন শিক্ষার্থী প্রথম হয়েছিল। 2018-19 শিক্ষাবর্ষে যে প্রথম হয়েছিল তার মার্ক ছিল 87। 2017-18 শিক্ষাবর্ষে যে প্রথম হয়েছিল তার মার্ক ছিল 90.50। 2016-17 যে প্রথম হয়েছিল তার মার্ক ছিল 85.5 এবং 2015-16 শিক্ষাবর্ষের মেডিকেল এডমিশন টেস্টে যে প্রথম হয়েছিল তার মার্ক হচ্ছে 94.75। সর্বোচ্চ মার্ক বা ফার্স্ট পজিশনের মার্কগুলো এবার এজন্যই দিলাম, যদি তোমাদের কারো ইচ্ছা থাকে যে মেডিকেলে প্রথম হতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে কিরকম মার্ক পেতে হবে এই বিষয়ে একটা ধারণা চলে আসবে। তোমরা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। এডমিশন এবং পড়ালেখা সম্পর্কিত সকল আপডেট সবার আগে দ্রুত সেক্ষেত্রে তোমাদের কাছে চলে যাবে। এছাড়াও তোমাদের যদি আরো একান্ত কোনো ব্যক্তিগত সমস্যা থাকে সেক্ষেত্রে ভিডিওর প্রথম কমেন্টে একটা টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে, সেই লিংকের মাধ্যমে যুক্ত হয়ে তোমরা টেলিগ্রাম গ্রুপে আমাকে প্রশ্নগুলো করতে পারবা। সেক্ষেত্রে আমি তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে তোমাদের উত্তরগুলো জানাই দিতে চেষ্টা করব। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.